আসসালামু আলাইকুম। এই যে মহাখালী বাস টার্মিনাল, মহাখালী বাস টার্মিনালের যে অনেক গাড়ি থাকার কারণে আসলে যে জ্যামটা রাস্তায় লেগে, মানে গাড়িগুলো রাস্তায় রেখে যায়, যার জন্য রাস্তায় এটার ট্রাফিক জ্যামে তৈরি হয়। সেই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সিটি কর্পোরেশনের মাধ্যমে তাই বাস টার্মিনালের জন্য কিছু নির্ধারিত অতিরিক্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে। দেখেন সেখানে নির্মাণাধীন কাজ আসলে নির্মাণাধীন আছে, খুব দ্রুত সময়ের ভিতরে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন ইট বা মানে বালু দিয়ে মাটি দিয়ে এটা মোটামুটি ভরাট করে ফেলা হয়েছে। এখন শুধু ইট দিয়ে এটাকে ঢালাই করা হবে, ইট রড দিয়ে। দেখতে পারতেছেন মোটামুটি এখানে অনেকগুলো গাড়ি আসবে, মিনিমাম 100 গাড়ি আসবে। দেখেন এখানে আমাদের সিনিয়র সহকারী police commissioner Ariful Islam Roni sir আছে, কাজে পরিদর্শন করার জন্য আসেন। আমরা দেখতে পাচ্ছেন সামনে এখানে একটা লেক আছে, মানে লেক বলতে কি বলে সরি, এই যে ময়লার একটা ড্রেন আছে। এটা যেটুক জায়গা ছিল, পর্যাপ্ত জায়গা ছিল, এই জায়গা পুরোটা নিয়ে এখানে বাস রাখার জন্য, যাতে রাস্তায় যাতে বাস না রাখতে পারে সেই জন্য এখানে এটা ভরাট করে এখানে সুন্দর করে গাড়ি রাখার ব্যবস্থা করা হচ্ছে। দেখেন এখানে ইট বালু দিয়ে মোটামুটি এটা ঢালাই করে এটাকে একদম সমান করে দেওয়া হবে, যাতে মোটামুটি 100 গাড়ি যদি এখানে রাখা যায় তাহলে আপনারা চিন্তা করবেন যে এই প্রেশারটা রাস্তায় কমবে, যাতে রাস্তায় তখন আর এই গাড়িগুলো থাকবে না। এখন আপাতত আমরা রাস্তায় এক লাইন গাড়ি রাখতে দিচ্ছি, যেহেতু জায়গার স্বল্পতা। যখন এটা মোটামুটি আল্লাহ ভরাট হয়ে যাবে তখন আর রাস্তায় আমরা গাড়ি রাখতে দিব না, তখন আমরা এই গাড়িগুলোকে ভিতরে ঢুকতে তাকে বাধ্য করবো এবং তারা এখানে ঢুকে ফেলবে। আপনারা দেখতে পারতেছেন, দেখেন এখানে পর্যাপ্ত জায়গা হয়েছে, যেটুকু জায়গায় 100 না হলে 100 গাড়ি এখানে আটবে। দেখেন তো সবার সহযোগিতা আসলে প্রয়োজন। আপনারা এটা সুফল পাবেন হয়তো কিছুদিনের ভিতরেই, বেশি দিন লাগবে না, অল্প অল্প কিছুদিনের ভিতরে এই কাজটা শেষ হয়ে যাবে। কারণ মাটি যেহেতু ভরাট করে ফেলে দেওয়া যায়, এখন এটাকে ঢালাইয়ের মাধ্যমে এটাকে সমান্তরাল করা হবে, যাতে বাসগুলো এইদিকে রাখতে পারে। তখন এইদিকে 100 গাড়ি যদি রাখা হয় তাহলে ভিতরের বাইরের যে গাড়িগুলো রাখছে রাস্তার দুই পাশ দিয়ে, এই গাড়িগুলো তখন আর আমরা অ্যালাউ করবো না। তখন আমাদেরকে নির্দেশনা দেওয়া হবে যে একটা গাড়িও বাইরে থাকবে না। তখন এটার সুফল আপনারা আমরা সবাই পাবো। দেখেন দেখতে পারতেছেন পর্যাপ্ত এখানে ইটের লেবারের কাজ করতেছে। দেখেন পারতেছেন অনেক দূর পর্যন্ত। পিছনের জায়গাটা হলে হয়তো আরও ভালো হতো। যা হোক, একে যেটুক নিয়েছে এটুক যদি মোটামুটি সুন্দর করে কাভার করে এটা সমান্তরাল করা হয়, মোটামুটি বাস টার্মিনালে আপনারা অনেক সুফল পাবেন। মহাখালী এলাকা, বিশেষ করে মহাখালী না শুধু, পুরো ঢাকা সিটির মোটামুটি দেখবেন অনেক জাম কমে যাবে। যেহেতু বাস টার্মিনাল অনেক ঝামেলা করে, অনেকের অভিযোগ এত গাড়ি। দেখেন আপনারা অনেক বড় জায়গা। দেখেন আমাদের স্যার এখানে সুন্দরভাবে কর্ম কী করা হচ্ছে, অনেকটুকু জায়গা, এতটুকু জায়গা যদি ভরাট করা হয় তাহলে দেখবেন যে মোটামুটি আমরা এর সুন্দর সুফল পাবো। আমরা যারা রাস্তায় চলাচল করি এবং যে যেখানেই যাই না কেন, এটা মহাখালী এলাকার চিত্রটাই একদমই চেঞ্জ হয়ে যাবে, সেই সাথে পুরা ঢাকারও চিত্র চেঞ্জ হয়ে যাবে। কারণ এক জায়গায় জাম বাজলে এটা পুরা ধীরে ধীরে সমগ্র ঢাকাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আপনারা একটু সবাই সহযোগিতা করবেন, কিছুদিন একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমরা এই কাজটা শেষ হলে আপনারা সুফল পাবেন। আমরাও আশা রাখি এই কাজটা দ্রুত সময়ের ভিতরে শেষ হয়ে যাবে, কারণ এখানে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে যে কাজের গতি কেমন, কী পরিমাণ কাজ হচ্ছে, অগ্রগতি কেমন, আপনারা দেখতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহাখালী বাস টার্মিনালের ভিতরে যদি জায়গার এই কাজটা শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই সুফল পাবেন। তখন আর রাস্তার মাঝখানে যে গাড়িগুলো আছে, দুই সাইড দিয়ে রাস্তার ভিতরে যে গাড়িগুলো আছে, মানে এই বাস টার্মিনাল সামনে, তখন আর এই গাড়িগুলো আমরা অ্যালাউ করবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আসলে আমরা নিজেদেরও আমরা সবাই আশাবাদী যে অল্প সময়ের ভিতরে এই কাজটা শেষ হবে। সবাই এটার সুফল পাক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।